যেটি আলোচনার বিষয়ে অবশ্যম্ভাবীভাবে জুলাই যোদ্ধা ইনকিলাব মঞ্চের মুখপাত্র হাদি গুলিবিদ্ধ হয়ে মারা গেলেন তারপরে যা যা হলো প্রথম আলো ডেইলি স্টার পত্রিকায় হাম ভাঙচুর হামলা অগ্নিসংযোগ সাংবাদিক প্রবীণ সাংবাদিক নুরুল কবিরের উপর হামলা ভেঙে ফেলা বত্রিশ নম্বর আবারও বুলডোজার দিয়ে ভেঙে ভেঙে ফেলা আওয়ামী লীগ নেতাকর্মীদের উপর হামলা ছায়ানট উদিচির উপর হামলা আরও বিভিন্ন জায়গায় দেশের হামলা এবং খুবই মানে একদম কি বলে এটাকে ভাষায় প্রকাশ করতে পারবো না এক যুবককে হিন্দু যুবককে ময়মনসিংহে পিটিয়ে হত্যা করে গাছের সাথে লাশ ঝুলিয়ে রেখে সেই লাশকে পিটিয়ে তারপর অগ্নিসংযোগ সেই লাশকে আগুন দিয়ে পুড়িয়ে দেওয়া সেখানে উল্লাস করছে মানুষ এই রকম একটা চিত্র আমরা দেখলাম মানে ওসমান হাদের মৃত্যু প্রতিবাদের সাথে এগুলোর সম্পর্ক কি কোথায় আপনাকে ধন্যবাদ স্বামী আসলে আমরা যে একটা সিচুয়েশন আনফোল্ড করতে দেখলাম ওসমান হাদির দুঃখজনক মৃত্যুর পরে এবং তাকে যেভাবে আক্রমণ করা হয়েছে তাকে যেভাবে গুলি করে করেছে পুরো ঘটনাটাই একটা একটা অত্যন্ত দুঃখজনক ঘটনা দেশ ত্যাগ এ এবং এটা এরকম যে একটা এরকম ঘটনা যে ঘটবে বাংলাদেশে এর আভাস অনেক কয়েক মাস ধরে পাওয়া যাচ্ছিল বিভিন্ন গোয়েন্দা সংস্থা এবং সিকিউরিটি অপারেটার সাথে ইনভলভ প্রায় সকলের কাছে এরকম ইনফরমেশন ছিল যে বাংলাদেশে ভিন্ন কোনো রাষ্ট্রের মদদে এরকম আক্রমণ হতে পারে এবং এটা হয়েছে এটা হয়তো আমাদের কোনোরকম সিকিউরিটি ল্যাপস আছে অথবা আমরা ওইভাবে প্রিপেয়ার ছিলাম না কিন্তু এটা ঘটেছে এবং আমরা এই বিষয়টা অত্যন্ত দুঃখজনক হাতির মতো একজন দুঃখ ছাত্রনেতার এভাবে মৃত্যু কখনোই মেনে নেওয়া যায় না যারা জড়িত আছে এদেরকে অবশ্যই আটক করতে হবে যারা এই পরিকল্পনা করেছে তাদেরকে অবশ্যই খুঁজে বের করতে হবে যারা এদের সাথে জড়িত ছিল আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন পত্রিকা বিভিন্ন গণমাধ্যমে রিপোর্ট হচ্ছে যে এখানে বিপুল পরিমাণে অর্থের লেনদেন হয়েছে তো এদের সবাইকেই আসলে খুঁজে বের করে রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ হাদির মৃত্যু পরবর্তী যে জিনিসগুলো আমরা দেখলাম এখানে আমরা খুব স্পষ্টভাবে দেখতে পাচ্ছি বিশেষ কিছু গোষ্ঠী বিশেষ কিছু ব্যক্তি সম্পূর্ণ নিজ স্বার্থ হাসিলের উদ্দেশ্যে যারা বহু দিন ধরে বলে আসছে প্রথম আলো ডেইলি স্টার এই পত্রিকাগুলোর সাথে বিশেষ কোন রাষ্ট্রের যোগাযোগ আছে এই এই পত্রিকাগুলো বিশেষ কোন গোশের পারপাস সার্ভ করছে বহু মাস ধরে বহু কয়েক বছর ধরে তারা এগুলো বলার চেষ্টা করছে এবং এই ডিস্ট্রিবিউশনগুলোর উপরে এদের এক ধরনের খুব পুঁজিভূত খুব আমরা দেখতে পাচ্ছি এবং এদেরকে আমরা

দেশে বিদেশে এবং সরকারের ভেতরেও আমরা তো সব সময় শুনে এসেছি যে আমাদের সরকারের ভেতরেও একটা শ্যাডো সরকার বিদ্যমান এই শ্যাডো সরকারের সাথে যারা আছেন শ্যাডো সরকার যাদের পারপাস সাফ করছে তারাই এগুলা সব কিছু ঘটিয়েছে এই স্পষ্ট হওয়ার কি আপনার কাছ থেকে সুযোগ আছে কিনা তাদের সহযোগী সরকারের ভেতরে দেশে তাদের সহযোগী আপনি যদি একটু দেখেন ক্ষতিয়ে আমাদের উপদেষ্টা পরিষদের মধ্যে বেশ কয়েকজন অনেকেই আছেন যারা ধরেন নির্বাচনের পক্ষে শক্ত অবস্থান নিতে ওদের ইন্টারনালি অনীহা প্রকাশ করেছেন এবং আপনি দেখবেন যে সমস্ত উপদেষ্টাদের ক্রমাগত মিথ্যাচার ক্রমাগত প্রপাকাণ্ডা চালানো হয়েছে যে ব্যক্তিদের কথা বললাম এরাই চালিয়েছে সংঘবদ্ধ হয়ে মাসের পর মাস ধরে সিন্স আগস্ট টু এই লোকগুলাই কিছু কাজ করার চেষ্টা করেছে এবং এই লোকগুলাই ইলেকশনটা চায় তো যারা ইলেকশনটা কন্ডাক্ট করতে চায় যারা একটা প্রোগ্রেসের দিকে যেতে চায় যারা দেশে আসলেও একটা গণতান্ত্রিক শক্তির সরকার আসুক এটা চায় ওই গোষ্ঠীটা ওদেরকেই এমন ভাবে পজিশন করেছে এমন ভাবে তাদেরকে ভিলিফাই করেছে যেন সাধারণের কাছে সাধারণ পাবলিকদের কাছে তাদেরকে এক খুব বাজে ভাবে শুধুমাত্র তাদেরকেই না তাদের পরিবার সদস্যদেরকে পর্যন্ত অত্যন্ত নোংরাভাবে প্রেজেন্ট করা হয়েছে এবং এটা করে তারা এদের মনোবল ভাঙার চেষ্টা করেছে এদের যেন পথ ত্যাগ করে চলে যান এটা করার চেষ্টা করেছে কিন্তু তারা কোনোভাবেই লাভবান হননি এবং ওদের ভিতরে যে লোকরা আছে দুই থেকে তিনজন উপদেষ্টার মতো আছেন আমি আমি তাদের নাম বলবো না এখন ওইটা আপনি আমাকে রিকোয়েস্ট করেন নাম বলার জন্য বাট সাধারণ লোকজন বুঝতে পারবে যে এরা কারা এদের সাথে আবার আপনার যার কথা বললাম আপনার সোলাইমান লেসু বলি আমি ওকে লেসুর বন্ধু চক্র আছে একটা বাংলাদেশে একটি বিশেষ পলিটিক্যাল পার্টির কিছু লোকজন আছে আপনার ছোট একটা পলিটিকাল পার্টি দুই অক্ষরের নাম ওই পার্টির কিছু লোকজন আছে এবং ছোটন নামে একটা ব্যক্তি আছে হম নাম বলতে আমার কোনো সমস্যা এটা আমি বহুবার বলেছি ছোটন চক্র বলতে যেটা বোঝা থাকি আমরা এবং ছোটনের ইন্ধনে আমাদের এখানে দেখেছি আমরা যে স্বরাষ্ট্র মন্ত্রণালয় বিশেষ একজন সহকারী করা হয়েছে খোদা বক্স নামে খোদা বক্স এরপরে আসলো রোহিঙ্গা বিষয়ক উপদেষ্টা হয়ে এসে রোহিঙ্গা বিষয়ক সহকারী হয়ে এসে একজন হয়ে গেলেন বাংলাদেশের নিরাপত্তা উপদেষ্টা এই যে তাদের পোর্টফোলিও গুলো আছে তাদেরকে যে এই টাস্ক গুলো দেওয়া হয়েছে তাদের অ্যাকচুয়ালি কাজটা কি তারা কি কাজটা করছেন বাংলাদেশে আপনি যদি একটু ভালো করে দেখেন যে তাদের আসলে ইতিহাসটা কি তারা কাদের ইনভলভ ছিল তারা কি কি করেছে অতীতে তাহলে আপনি অনেক কিছু বুঝতে পারবেন তো আপনার কাছে একজন উপদেষ্টা আছে আমি গতকালকে দেখলাম যে দুইজন উপদেষ্টার ব্যক্তিগত সহকারে একটা বিশেষ বিশেষ রাজনৈতিক রাজনৈতিক দলের দলের ছিলেন ছিলেন আগে ওই সাথে তারা যুক্ত এবং এরকম সহকারেই না আপনি আমাদের স্বরাষ্ট্র সচিব যিনি আছেন আপনি ওনার রাজনৈতিক ব্যাকগ্রাউন্ড একটু যাচাই করে দেখবেন আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টার কথাই আমরা সবাই বলছি যে এই লোক খারাপ সে কোনো কাজ করছে না হ্যাঁ হতে পারে

এরা এগুলা করছে আপনি দেখেন যাচাই করে যে প্রধান আপনার আহ নিরাপত্তা উপদেষ্টা খলিল মিস্টার খলিলুর রহমানের সহকারী আছেন বিশেষ সহকারী আছে একজন তার নাম হচ্ছে মুস্তাইন জহির মুস্তাইন জহির অ্যাক্টিভিটি যদি আপনি একটু দেখেন সে কাদের সাথে ইনভলভ ছিল আমি যার কথা বললাম আপনার সোলায়মান লেশু এদের সাথে মোস্তাইন জহের ইনভলভমেন্ট কি এদের সাথে ওই যে দুই অক্ষরের পার্টি কথা বললাম তাদের ইনভলভমেন্ট কি ছোটনে ইনভলভমেন্ট কি ছোটন মোস্তাইন জহির এবং দুই অক্ষরের পার্টির যিনি সভাপতি আহ এরা একসাথে গিয়ে ভারতের সীমান্ত দিয়ে এই লোককে পার করে দিয়েছিল দুই সালের দিকে এবং আপনি চিন্তা করেন দিনে দুপুরবেলা বাংলাদেশের সীমান্ত না না সোলামান হ্যাঁ লেশোকে পার করে দিয়েছিল ভারতের ভেতরে দিনে দুপুরবেলা এবং সে খুব সুন্দর করে নাচ নাচতে ভেতরের দিকে প্রবেশ করে গেল এবং ওরা খুব সুন্দর করে পুরো জিনিসটা ভিডিও করে আবার রেখে দিল আর নিজেদের কাছে তো আপনি চিন্তা করেন যে বাংলাদেশ থেকে একটা লোক অবৈধ পথে ভারতের ভিতরে ঢুকে গেল সেখান থেকে সে আবার থাইল্যান্ডে চলে গেল তো আপনি যখন অবৈধ পথে ভারতে ঢুকলেন আপনি যখন ভারত থেকে থাইল্যান্ডে গেলেন আপনি কোন পাসপোর্ট ব্যবহার করে গেলেন আপনি তো ভারতে ঢোকার সময় আপনার পাসপোর্টে কোনো রকমের সিল পড়েনি তখন ইটস ন্যাচারাল তাই না এবং আপনি এখন হবেন বর্ডার দিয়ে আপনার তো জিজ্ঞাসা করা হবে যে আপনার পাসপোর্টে সিল নাই কেন আপনি নিশ্চয়ই কোনো না কোনো ভাবে একটা পাসপোর্টে সিল ম্যানেজ করেছেন এবং এই যে থাইল্যান্ড পর্যন্ত যাওয়াটা যে ব্যক্তি অর্গানাইজ করে দিয়েছে সে এখন সরকারের ভিতর একজন উপদেষ্টা ओके তোনার মাথায় অনেকগুলো সাদা চুল আছে সব চুলটোল তার সব সাদা আমি বললে তারপরে ওই লোক যখন ওখে গেল থাইল্যান্ডে গিয়ে যখন পৌঁছালো থাইল্যান্ড থেকে তাকে নিয়ে যাওয়ার আয়োজন করলো এই লোক হ্যাঁ তো যখন থাইল্যান্ড থেকে ফ্রান্সে চলে গেল এই লোক ফ্রান্সে তো সে গিয়ে কি করছে না করছে এটা আপনি দেখতেই পাচ্ছেন এবং গত বছরের 2024 সালের এপ্রিল মে মাসের দিকে যার কথা বললাম এই একই উপদেশটা তাসিম খলিল ভাইকে মেট্রো নিউজ এর এডিটর ইন চিফ তাকে সে বলেছে যে অথবা তাসিম খলিল ভাইয়ের মাধ্যমে আমি এটা জেনেছিলাম যে বাংলাদেশের একমাত্র উপায় হচ্ছে তালেবানাইজেশন অফ দা কান্ট্রি তো তালেবানাইজেশন অফ দা কান্ট্রি ওনার মতো লোক বলছে এটা হয়তো তখন আসলে আমাদের পক্ষে বিশ্বাস করা খুব কঠিন ছিল কিন্তু এখন আমরা দেখছি যে বাংলাদেশে আসলে যেভাবে বিভিন্ন রকমের প্লট হচ্ছে বিভিন্ন রাষ্ট্রের প্রভাব যেভাবে এসেছে যে সমস্ত রাষ্ট্র বাংলাদেশের সাথে ডিপ্লোম্যাটিক রিলেশন খুবই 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 কম আমাদের তেমন বাণিজ্য নাই এদের সাথে করে তেমন কোনো কাজকর্ম নাই বাট তাদের প্রভাব বাংলাদেশে বেশ শক্তভাবে আমরা লক্ষ্য করছি তো সবকিছু মিলিয়ে বাংলাদেশে ধরেন আমাদের রাষ্ট্র যেটা আছে ভারত এরা তো অবশ্যই কত ১৬ যেভাবে আওয়ামী লীগের সাথে তাদের যে সম্পর্ক তারা সাথে কোপারেট করেছে এবং তারা সম্পর্ক সম্পর্কলিশ করেছিল আওয়ামী সাথে তাদের কাছে বাংলাদেশ রাষ্ট্র এবং অন্যান্য রাজনৈতিক দলগুলোর যেন আর কোন রকমের অস্তিত্ব ছিল না তো এই যে তারা একটা বড় ভুল তারা করেছে অথবা যেটাকে আমি ভুল বলবো কিনা এটা তারা ইচ্ছাকৃত ভাবেই হয়তো তারা এই কাজটা করেছে এটা আমি একেবারে এটা একেবারে গ্রহণযোগ্য না তো এই কাজটার মাধ্যমে তারা বাংলাদেশের সাধারণ জনগণের সাথে কিন্তু তাদের একটা বড় দূরত্ব তৈরি হচ্ছে কারণ তারা তাহলে আপনার কথা থেকে একটু সামারি করি যে তাহলে সেই দৃষ্টিটির কথা আপনি যেটা ইঙ্গিত করছেন তারাই কি এখন দেশ চালাচ্ছেন ডক্টর ইউনুস বা আমরা যে সরকার দেখছি সেটি আসলে কার্যকর না এতে কি

সম্পর্কটা বাংলাদেশের যে একটা অত্যন্ত তিক্ত সম্পর্ক তৈরি হয়েছে বাংলাদেশের সাধারণ জনগণের এবং অন্যান্য রাজনৈতিক দলগুলো এটা অবশ্যই খুব পজিটিভলি এই জিনিসটাকে ব্যক্তি গোষ্ঠী গত কয়েক বছর ধরে ক্যাপিটালাইজ করেছে এমন করে যে এটাকে ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে আপনাকে রুখে দাঁড়াতে হবে অবশ্যই ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে আপনাকে রুখে দাঁড়াতে হবে কিন্তু তার মানে এটা কি তার মানে কি আমরা ভারতের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করবো আমরা কি ভারতকে শত্রু রাষ্ট্র হিসেবে এবং ভারতের মতো একটা দেশ যে আমাদের দেশের সাথে প্রায় কিলোমিটারের যাদের বাউন্ডারি আছে ল্যান্ড বর্ডার আছে আপনি তো শক্তিতে অথবা কোনোভাবেও এই রাষ্ট্রের থেকে আপনি যুদ্ধ করে পারবেন এটা আপনাকে স্বীকার করতে হবে এবং এই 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 যুগে কে যুদ্ধের মতো সংঘাতের মতো মধ্যে ইনভলভ হতে চাই যেটা করা সম্ভব সেটা হতে পারে যে আপনি হয়তো একটা ন্যায্যতার ভিত্তিতে একটা সম্পর্ক এস্টাবলিশ করতে পারেন আপনার কাছে একটা ওয়ার্কিং রিলেশনশিপ আপনাকে অবশ্যই রাখতে হবে কিন্তু যেভাবে এখন ন্যারেটিভ গুলো প্রিচ করা হচ্ছে যেভাবে প্রথম আলোর উপর আক্রমণ করা হচ্ছে এবং গতকালকে রাত্রিবেলা দুটো বড় দুটা পত্রিকা দেশের শুধুমাত্র বাংলাদেশের উপমহাদেশের অন্যতম সেরা পত্রিকা আপনাদেরকে বলতে পারে এদেরকে আক্রমণ করা হলো এতগুলো জার্নালিস্ট তিরিশ পঁয়ত্রিশ জন জার্নালিস্টের ওয়ার্কার এদের জীবন যে ঝুঁকির মধ্যে ফেলা হলো এটা তো কোনোভাবে মেনে নেওয়া যায় না শুধুমাত্র তাই না পাশাপাশি বাংলাদেশের সাংস্কৃতিক চর্চার যে কেন্দ্রগুলো আছে আপনার ছায়ানট বলুন উদিচি বলুন এখানে আক্রমণ করা হলো কেন আপনি হারমোনিয়াম ভাঙা হচ্ছে তবলা ভেঙে ফেলা হচ্ছে এগুলার দোষকে এবং আমরা দেখছি যে কিছু কত কয়েক মাস ধরে দেখেছি যে কারা কারা বিশেষ কোন কোন গোষ্ঠী এটা মন্তব্য করেছে যে দেশের সঙ্গীতের টিচার রাখা হবে না প্রাইমারি স্কুলে সঙ্গীতের কোন রকম টিচিং হবে না বিভিন্ন এরকম আমরা দেখেছি পাশাপাশি গতকালকে ভারতীয় যে ডেপুটি হাই কমিশনার তার বাসায় আক্রমণের চেষ্টা করা হয়েছে এই সব কিছু যদি আপনি মিলিয়ে দেখেন তো এবং আমরা দেখতে আমরা আমরা যেটা জানি যে আগামী পঁচিশে ডিসেম্বর বাংলাদেশ ন্যাশনালিস্ট পার্টি যিনি ভারপ্রাপ্ত চেয়ারম্যান মিস্টার তারেক রহমান ওনার বাংলাদেশে অ্যারাইভ করার কথা বাংলাদেশে পৌঁছানোর কথা তো এখন কি কেউ ওনার যে এই অ্যারাইভালটা আছে ওনার যে বাংলাদেশ উনি সতেরো আঠেরো বছর পরে যাচ্ছেন এটাকে কি কেউ আন্ডারমাইন্ড করার চেষ্টা করছে এটার সাথে কি কেউ একটা সাংঘর্ষিক অবস্থা প্রশ্ন জমে যাচ্ছে এই পরিস্থিতিতে আসতে পারবেন তো কারণ তার নিরাপত্তা সংখ্যা এবং আরও কিছু বিষয় ছিল যেটি তিনি ফেসবুক স্ট্যাটাসে বলেছিলেন সেই তার একক নিয়ন্ত্রণাধীন নয় বা এটা খুব স্পর্শকাতর বিষয় সেখান থেকে গ্রিন সিগনালটা মানে সেই নিয়ন্ত্রণটা কি তিনি পেলেন আসবার জন্য সেই গ্রিন সিগনালটা পেলেন এবং দেশে যখন এই পরিস্থিতি দেখা যাচ্ছে তখন কি আবার সেই সংখ্যাটা মানে উড়িয়ে দেওয়া যায় যে সংখ্যাটার কথা তো দিন ধরে শুনছিলাম আমার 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 মনে হয় উনি ওনার এখন যে সিদ্ধান্তটা আমি নিয়েছেন এই সিদ্ধান্ত থেকে সম্ভবত উনি আর পিছপা হবেন না মোস্ট লাইক হি হ্যাজ মেড আপ হিজ মাইন্ড এন্ড হি ট্রাভেল টু বাংলাদেশ আচ্ছা সেটি আপনি মনে করছেন আসি একটু আমি বলছিলাম যে হাতি হত্যাকাণ্ডের বিষয়ে একটু যাবো ও আচ্ছা ভারতের বিষয়ে যেটি আপনি বলছেন যে তারা যে এই যে যুদ্ধ ঘোষণা করার মতো একটা অবস্থানে আপনি বেশ আগে থেকেই এই একটা প্রক্রিয়ার কথা বলছেন হ্যাঁ আমরা তো শুনছিলাম যে মানে এখন যখন এই ভাঙচুর চলছে তখন সার্জিস আলম লিখছেন উই আর ইন ওয়ার আমরা দেখছি হাসনাত আবদুল্লা তো বলছেন বিচ্ছিন্ন করে বিচ্ছিন্নতাবাদীদের আশ্রয় দিতে হবে সেভেন সিস্টার্সকে আলাদা করে দিতে হবে মাহমুদুর রহমান বলছেন যে আমরা যুদ্ধ ভারতের ভারত যুদ্ধ ঘোষণা করেছে এর আগে আমরা দেখেছি ব্রিগেডিয়ার আমান আজমি গোলাম আজম পুত্র তিনিও বলেছেন তারা আসলে তারা আসলে কি চাইছেন মানে তারা এই যে যুদ্ধ পরিস্থিতি করে তারা অবশ্য নাইবে আমির একটু আরেকটা লাইন একটু বলে দি জামাত ইসলামের নাইবে আমির বলেছিলেন যে পঞ্চাশ লাখ তরুণ প্রস্তুত আছে ভারতের ছোট যুদ্ধ লাগলে জি এরকম তাহলে তো আপনি মিলিয়ে তো ফেললেন যে এই যে এই ধরনের মন্তব্য যারা যারা করছেন অথবা করেছেন তারা আসলে কতটা পলিটিক্যালি সাউন্ড এবং যদি কেউ পলিটিক্যালি সাউন্ড হয়েও থাকেন এদের মধ্যে দুই একজন তাহলে তারা কেন এরকম হটকারী মন্তব্য করবেন এরকম হটকারী মন্তব্য আপনি তখনই করবেন যখন আপনার সামর্থ্য নাই কিন্তু আপনি কিছু একটা করতে চাইছেন এবং এটা কেন করতে চাইছেন আপনি হয়তো লোক দেখাতে চাচ্ছেন আপনি হয়তো নিজেকে প্রেজেন্ট করতে যাচ্ছেন যে আপনি একজন অত্যন্ত একজন কেপাবল একটা এমন একজন ইন্ডিভিজুয়াল হিসেবে যার যার হয়তো অনেক বল আছে অথবা যিনি নেতৃত্ব দান করতে পারেন সামনে থেকে কিন্তু আপনার পেছনের যে জিনিসগুলো পেছনের যে মেকানিজমগুলো আছে আপনি যাদের দ্বারা ব্যাক তাদের বিষয়ে কিন্তু আমার মতো এরকম আর অনেকেই জানেন যে আপনি কাদের দ্বারা ব্যাক কি করতে যাচ্ছেন এবং আপনি যদি দেখেন বাংলাদেশের যেই আমাদের যে অবস্থান ভূ রাজনৈতিক অবস্থান আমাদের যে ডেমোগ্রাফ এটা কিন্তু যে সমস্ত দেশে এমনটা করার চেষ্টা করা হয়েছে আগে যেমন আমি আপনাকে লিবিয়ার কথা বলতে পারি সিরিয়ার কথা বলতে পারি ইরাকের কথা বলতে পারি আমাদের ডেমোগ্রাফ কিন্তু এরকম না আমরা বেশ লিবারাল একটা কান্ট্রি আমরা এখানে হিন্দু মুসলমান খ্রিস্টান বৌদ্ধ আমরা সবাই সবার সাথে একসাথে মিলেমিশে বসবাস করতে পছন্দ করি আমরা কট্টরপন্থী দেশ না আমরা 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 এদেরকে না সালাফিজম আপনার মতো আমাদের যে আমাদের যে মুসলিম ইয়েটা আছে আমরা আমাদের মুসলমান সমাজ এরকম না আমরা একটা মোটামুটি মডারেট লাইফ লিভ করতে চাই আমরা শান্তিপূর্ণভাবে থাকতে চাই কিন্তু এখানে কারা এই সালাফিজের আইডিওলজি আনতেছে কারা এটা আমাদের সোসাইটিতে ইন্ট্রোডিউস করতে যাচ্ছে এটা কিন্তু মোটামুটি রকমের পরিষ্কার হুম তো এই ধরনের অ্যাপ্রোচ নিয়ে এই যে আপনার বিভিন্ন রকমের অ্যাপ্রোচ তারা গ্রহণ করেছে বিভিন্ন ধরনের আপনি কথা বললেন এই যে রহমান উনি যেটা বলতে পারেন না সেটা ওই হাসনানদেরকে দিয়ে উনি বলার হাসনান সার্জে দিয়ে বলেন কি এটাই আমি জানি এবং এটা এটা সবাই জানে ওদের ওরা যে দলটা করে এনসিপি এনসিপির অনেক অনেক ছেলেরাই এটা খুব ভালো করে জানেন যে মাহমুদুর রহমান এই জিনিসগুলো পুশ করে থাকেন

অফিস পুড়িয়ে দেওয়া হয়েছে সব আপনার ডেলি স্টারের অফিস পুড়িয়ে দেওয়া হয়েছে পাশাপাশি ছায়ানোটে আক্রমণ হয়েছে উদিচিত আজকে আক্রমণ হয়েছে এবং ভারতীয় হাই কমিশনের অ্যাপ্রোচ অ্যাটাক করার চেষ্টা করা হয়েছে আপনি যদি আমার দু তিন দিন আগে একটা লেখা পড়ে থাকেন ফেসবুকে আমার লেখা আছে এখানে টুইটারেও বোঝা আছে যে একটা চরম অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টি করার তোরজোর চলছে এবং এই তোরজোরটা তারেক রহমানের নির্বাচন কে সামনে রেখে আশাকে ঘিরেই অনেকটা এটা একটা পরিকল্পনা করছে সো আহ যেহেতু এর মাঝখানে হাদির মতো আহ একজন তরুণ নেতার মৃত্যু ঘটলো দুঃখজনক ভাবে বলছেন যে একটা উদ্দেশ্য থাকতে পারে 48 থেকে টু আওয়ারসের একটা এই বিষয়ে কি আপনি আপনার তো অনেক মানে ভেতরে অনেক তথ্য আপনার কাছে থাকে গোয়েন্দারা জানেন তো যে অস্তিত্বশীল হতে পারে তাদেরকে কোনো প্রস্তুতি আছে হ্যাঁ হ্যাঁ আপনি জানেন প্রস্তুত নাকি হাদিকে গুলি করে পালানোর মতো ওইরকমই একটা প্রস্তুতি না না হাদিকে গুলি করে পালানোর পরে আমার আমার মনে হয় না যে এই দোষটা সম্পূর্ণভাবে আসলে সিকিউরিটি এজেন্সিদের কে হেদা উচিত কারণ যখন এই ঘটনাটা ঘটে ঘটার পরে দেখেন সময় তো ছিল একটা পিরিয়ড তো ছিল চার থেকে পাঁচ ঘন্টা পরে আইডেন্টি জানা যায় এবং যারা তাকে পালাতে সহায়তা করেছে এরা কিন্তু বেশ স্মার্ট এরা এরা বেশ পরিকল্পিত ভাবেই তাকে তারা পালাতে সহায়তা করেছে আপনি দেখবেন যে ওর যে মোটরসাইকেলটা ছিল মোটরসাইকেলের পেছনে যখন গুলি করে তখন ওটার পেছনে যেটা সিএনজি ছিল এই সিএনজি গুলাও কিন্তু তার দলেরই সদস্য এবং তাদের পরিকল্পনা ছিল যে যদি ব্যর্থ হয় তারা এখান থেকে স্মোক স্ক্রিন তৈরি করে তারা এখান থেকে স্কেপ করবে তারা ওখান থেকে পালিয়ে যাবে সুতরাং যারা এই পরিকল্পনা নিয়ে করেছে নিশ্চয়ই একদিন এক থেকে দুই দিনের প্ল্যান এটা ছিল না এটা অনেক দিনের প্ল্যান ছিল এবং এই প্ল্যানিং এর কারণে আপনি দেখেন যে আমরা দেখতে পাচ্ছি এই ছেলেগুলো কিভাবে হাদির প্রচারণার ভিতর পর্যন্ত ইনফিলট্রেট করেছে আপনি একটা ছেলেকে ঢোকালেন একটা কয়েকটা ছেলেকে আপনার প্রচারণার অংশ করলেন এমন সেনসিটিভ সময় এই ছেলেকে আমরা দেখলাম সেই ইনকালাব মঞ্চের অফিসার পর্যন্ত গিয়েছিল তো নিশ্চয়ই পরিকল্পনা করেই তারা এই কাজটা করেছে হত্যা সহ তার পরিবারের উপরে আক্রমণ ইত্যাদি নানান রকম হুমকি দেওয়া হচ্ছিল সেটি যেমন জানা ছিল সবকিছু আসলে গোয়েন্দাদের জানা ছিল তারপরে এই ঘটনাটি তো না থামানো গেল না তাদের পালানোটা বেশ নিরাপদেই তারা পালিয়ে গেল এখানে মানে আপনি বলছেন গোয়েন্দা ব্যর্থতার কথা বলা যাবে না তাহলে কি এরকম এরকম কিছু কিছু বলার শুধু আচ্ছা শুধু তাদের দেওয়া যাবে না কোন মানে ইনভলভমেন্টটা কোথা থেকে অনেকে বলছেন ডিপ স্ট্রেটের ইনভলভমেন্ট আছে আদৌ আছে কিনা আপনার কাছে মানে এটাও একটু মানে জানতে চাই ইনভলভমেন্টেরও কোনো ব্যাপার আছে কিনা ইনভলভমেন্টের ব্যাপারটা আমার মনে হয় বেশ পরিষ্কার হয়ে গেছে যে এখানে কারা এটার সাথে ইনভলভ ছিল এবং কারা কোন উদ্দেশ্য নিয়ে এই ঘটনাটাই আপনার ঘটিয়েছে আপনি দেখেন যে এই ছেলেটার আগে রাজনৈতিক ছিল এবং এই যাদের সাথে রাজনৈতিক করতো আহ আমরা কয়েকটা নাম সামনে এসেছি ইসমাইল নাম সামনে এসেছে আপনার সম্রাটের নাম সামনে এসেছে আপনার জাহাঙ্গীর কবির নানকের ব্যক্তিগত সহকারী বিপ্লব বিপ্লবের নাম সামনে এসেছে এবং আমার যে সমস্ত সূত্র আছে তাদের সাথে আমি যাদের সাথে কথাবার্তা বলে সূত্র মানে আপনার গোয়েন্দা সংস্থা অথবা কোনো সিকিউরিটি সূত্র না এটা আপনি বলেন আন্ডারগ্রাউন্ড গ্রেড এর সূত্র বলেন আমি তাদের সাথে অনেকের সাথে আমার কথাবার্তা বলতে হয়েছে এটার বিষয় এটা নিয়ে আমি যেটা বুঝতে পেরেছি যে ইট ওয়াজ ভেরি মাচ কোয়ার্ডিনেটেড প্ল্যান বাই আপনার বিপ্লব সম্রাট এই চক্রের মোহাম্মদপুর কেন্দ্রিক যে গ্যাংটা ছিল ওদের আওয়ামী লীগের ওই চক্রের পরিকল্পনায় এই কাজটা করেছে আপনি তার পূর্বের রাজনৈতিক সম্পৃক্ততা বলছেন ছাত্র আপনার পোস্টগুলো আমি খেয়াল করি আপনি লিখেওছেন যে তার রাজনৈতিক সম্পৃক্ততা কেমন মানে এই সম্পৃক্ততা আবার অনেকে এরকমও প্রশ্ন করছেন সেরকম সম্পৃক্ততা কিনা যেরকম করে সাদিক কায়েম সম্পৃক্ত ছিলেন হাসনাত সাজিজ এনারা যেরকম সম্পৃক্ততা ছিলেন যেটিকে এখন ইদানিং বলা হচ্ছে লুঙ্গির নিচে লুকিয়ে থেকে রাজনীতি করা সেরকম আসলে এও লুকিয়ে থাকে তাছাড়া এত কাছে আসলো কি করে হাদের আচ্ছা আসলো তিনি এর পরে যখন ছাত্রলীগ সবাই পালিয়ে বেড়াচ্ছে তখন সে ব্যাংক লুট করার মতো ঘটনা ঘটানো আবার জামিনও পেয়ে গেল এরকম একটা ক্যারেক্টার পোর্টফোলিওর একজন মানুষ একদম হাদের ডান হাত হবার মতো ঘনিষ্ঠ পর্যায়ে চলে গেলেন এটা এটা কিভাবে এই ছেলেটাকে কিন্তু আপনি ট্র্যাক করেন আপনি দেখবেন যে ছেলেটার মধ্যে বেশ কিছু ইন্টারেস্টিং ট্রেড আছে সেগুলো কি যে তার চেহারা সে প্রায় চেঞ্জ করে তার চুলগুলো কখনো অনেক বড় বড় থাকে কখনো সে স্পেক্স পরে না কখনো সে লেন্স পরে লেন্স পরে কখনো সে আবার আবার চুল বেশ বেশ ছোট করে অদ্ভুত রকমের একটা ফ্রেম চশমা পরে এবং তাকে আমরা দেখেছি যে সে এই ঘটনার কয়েক এক দেড় মাস আগেও যখন সে অ্যারেস্ট হয়ে বের হয়ে আসে তখন সে একটা আওয়ামী লীগের ছুটিকা মিছিল করে ওইখানেও সে ছিল তাকে ওইখানে স্পট করা গেছে এবং হাদির সাথে যে সকলে ইনভলভ হয়েছে তখন কিন্তু তার অ্যাপিয়ারেন্স আবার চেঞ্জ ঝটিকা মিছিলের অ্যাপিয়ারেন্স এবং তার হাদির সাথে যখন সংশ্লিষ্ট হয় সেই অ্যাপিয়ারেন্স কিন্তু একরকমের না এবং এটা অনেকেরই অনেকেরই তাকে চিন্তা সমস্যা হবে যদি এভাবে সে আসে কারণ তখন তো আসলে নির্বাচনী প্রচারণার সময় তো অনেকেই আসে এবং হাদির পক্ষে অথবা টিমের পক্ষে হয়তো সেটাকে সেভাবে ফিল্টার করা পসিবল হয় নাই বাট

কয়েকদিন পর কত মানুষ অ্যারেস্ট হচ্ছে আর যেটা বললাম আমি আপনাকে যে তার চেহারা মিলটা নাই তার চেহারার মিলটা ছিল অস্ত্র সহ গ্রেফতার হওয়ার পরে সে যখন আবার বের হয়েছে তারপরে সে আবার চুল বড় করছে আবার চুল বড় করার পরে সে আবার ঝটিকা মিছিল করছে ঝটিকা মিছিলের পরে গিয়ে সে আবার আপনার আপনার তার হেয়ার কাট করে এরকম করেছে সো এই যে তার একটা ট্রেন্ড এটা এটা বেশ সারপ্রাইজিং মানে কথাটা শুনে একটা সিনেমার কথা মনে হচ্ছে বাজিগর সিনেমা দেখেছি শাহরুখ খানের কন্টাক্টলেস পড়লেই আর তাকে কেউ চেনে না এরকম একটা পরিস্থিতি মানে তার তার এই ব্যাকগ্রাউন্ড এবং সে তো শুধুমাত্র হাদির সাথেই কথা বলছে তা না ওই ঘনিষ্ঠ সার্কেলের মধ্যে অন্যরা তার সম্পর্কে কি জানেন এটা কি আপনি জেনেছেন তার বন্ধু বান্ধব বা তারাও তারাও কেউ অ্যাকচুয়ালি তাকে ডাউট করে না বিকজ আমি ঘনিষ্ঠ সার্কেলের দুই একজনের সাথে কথাবার্তা বলে যেটা বুঝতে পারলাম হি ওয়াজ কোয়াইট এ সুইট টকার সে বেশ মিষ্টি মিষ্টি করে কথাবার্তা বলে এদের ভেতরে আপনার বন্ধু বন্ধু ছিল আচরণ করে সে ভেতরে প্রবেশ করে গিয়েছে জি তাহলে কি ওই কনক্লুশনটা মানে শিবির যেভাবে গুপ্ত ছিল ছাত্রলীগে এখন ছাত্রলীগে সে গুপ্ত হয়েছে এদের মধ্যে